আমরা মূলত 2024 সনে যে মায়ের যে দুর্গা পূজার যে সর্বপ্রথম যে খুঁটি স্থাপন হয়, সেই খুঁটি পূজা মানে খুঁটির পূজা আজকে আমাদের প্রথম প্রস্তুতি। তাছাড়া 2024 সনে আমাদের তো দেখুন চতুর্দিকে একটা বন্যার পরিস্থিতি, ভীষণ প্রাকৃতিক একটা মানে বিপর্যস্ত। তার জন্য আমাদের মৌচাক ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বিভিন্ন কিছু আপনার যাতে সাহায্যার্থে হাত বাড়িয়ে দিয়েছে আমাদের মৌচাক ক্লাব। তার জন্য আমরা এবার ছোট বাজেটে পূজা করে সবাইকে নিয়ে খুব আনন্দভাবে পূজা করে আমরা মায়ের আরাধনায় যাতে আমরা ব্রতী হইতে পারি, তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ কামনা করি এবং আমরাও সবাই মিলে চেষ্টা করছি। এবং আমাদের এলাকার এবার ছোট ছোট আমাদের ভাইয়েরা সবাই আমাদের সাথে খুব আনন্দ উপভোগ করে আজকে আমরা আমাদের খুঁটি পূজার আয়োজন করেছি।
এটা কোন ক্লাব?
এটা আমাদের মৌচাক ক্লাব, 8 বড়দোয়ালী মৌচাক ক্লাব, শহরের দক্ষিণাঞ্চল। গত বছর আমরা ভালো একটা পুরস্কার পেয়েছিলাম। তো আশা করি, দেখি সবাইকে নিয়ে এবার যাতে আমাদের সেরকম আনন্দ নিয়ে আমরা পূজাটা করতে পারি, সেটা আমাদের একান্তভাবে চেষ্টা। আর সববারই আমরা একটা বড় বাজেটের পূজা করি এবার, যার জন্য আমরা বিভিন্ন জায়গায় ত্রাণ কার্যে আমাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা এবার একটা ছোট বাজেটে পূজা করব।
মানে কত টাকা বাজেট আপনাদের এবছর?
আমাদের বাজেট এখনও আমাদের এখনও ঠিক হয়নি। আর সবাই মিলে আলোচনা হবে কতটুকু কি করা যায়, কারণ এখন পর্যন্ত আমরা ত্রাণ শিবিরে আমাদের ক্লাবের পক্ষে থেকে অনেক কিছু ওদেরকে সাহায্য করা হচ্ছে, তার জন্য এখনও কিছু বলতে পারিনি। আমাদের ক্লাবের সমস্ত বয়োজ্যেষ্ঠরা আছেন, ওনারা সবাই মিলে আলোচনার মাধ্যমে এটা আমাদের সিদ্ধান্ত হবে। এটাই।
আপনার নামটা?
আমার নাম সুপ্রিয়া আচার্য চৌধুরী।
আর আপনি কি ক্লাবের কি হন?
ক্লাবের এখন আমি তো মেম্বারই। আমরা আজকে 5-6 বছর যাবৎ আমরা মহিলাদের উদ্যোগেই আমরা পূজা করছি।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।